স্বাগত জানাচ্ছি। যাচ্ছি বিশ্বের সবথেকে জনপ্রিয় পর থাইল্যান্ড। ভিসা করে লাওস, লাওস থেকে Vietnam এর উদ্দেশ্যে একুশটি বিমান রয়েছে। শ্যাম দেশের সুবর্ণভূমিতে মায়ানমার, লাওস, কম্বোডিয়া ও মালয়েশিয়া প্রায় চার কোটি পর্যটক। ঘুরবেন, কি কি দেখবেন, লাওসের ভিসা কিভাবে করব।
চারশো বাতে পনেরো জিবি। যদি একটু এই সাইনবোর্ডটা খেয়াল করেন, পায়াথাই পর্যন্ত মাত্র তিন স্টেশন পরেই নানা স্টেশন। লাওস এম্বাসিতে যাব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Immigration শেষ করে ব্যাগ থেকে ক্যামেরাটা বের করে ফেললাম এই ভ্রমণের আপডেট দেওয়ার জন্য। আমি মূলত এখন যাচ্ছি থাইল্যান্ড, বাট এখান থেকে লাওসের ভিসা করে লাওসের উদ্দেশ্যে রওনা হব। তারপর লাওসে ওখানে দুই তিন দিন থেকে তারপর Vietnam চলে যাব। তো সুতরাং এই video গুলো চেইন আকারে আসতে থাকবে, তো দেখার জন্য রিকোয়েস্ট করছি। কারণ লাওসের ভিসা করতে কত টাকা খরচ হয় বা কি কি ডকুমেন্ট লাগছে আমাদের জন্য, বাংলাদেশি পাসপোর্টের জন্য, আমি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর লাওসের ইমিগ্রেশনে নাকি ঝামেলা হয় বাংলাদেশিদের জন্য, সব চেইন বাই চেইন আমি video আপলোড করব, তাই সম্পূর্ণ video জুড়ে সঙ্গে থাকার জন্য রিকোয়েস্ট করছি। ব্যাংককে নামার পরে Immigration শেষ করে আমি একটা সিম নিব, এখানে সিমে কত টাকা দাম বা সিমের সব প্যাকেজে কি কি থাকে সব বিস্তারিত আপনার সঙ্গে আলোচনা করব। এবং আপনি যদি সিঙ্গেল ট্রাভেলার হন আমার মতো, তাহলে ট্যাক্সি নিয়ে আপনার ব্যাংকক সিটিতে প্রবেশ করার দরকার নাই। আপনি নর্মালি আমার মতো করে ট্রেনে করে যেতে পারেন, যেটা আমি আপনার সঙ্গে শেয়ার করব কিভাবে আপনি অল্প টাকা দিয়ে ব্যাংকক সিটিতে এন্ট্রি করবেন এয়ারপোর্ট থেকে ট্রেনে করে। ভিউয়ার্স, আরেকটা ব্যাপার আপনার সঙ্গে শেয়ার করব। আমাদের ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনি যখন দেশের বাইরে যাওয়ার জন্য আসবেন, তখন আপনি আমাদের তো টার্মিনাল টু দিয়ে সাধারণত আমরা এন্ট্রি করি দোতলা দিয়ে। তো আপনি আপনার ছয় নাম্বার এন্ট্রি করার সময়, ভিতরে ঢোকার সময় ছয় নাম্বার কাউন্টারটা বেছে নেবেন, কারণ এই দিকে এই দিকে আপনার লোক খুব কম আসে। প্রথম দিকে এক দুই নাম্বার গেট, এই এই গেট দিয়ে লোকজন বেশি এন্ট্রি করে, চার পাঁচ। আপনি যদি ছয়ের দিকে আসেন, ছয় নাম্বার গেটটা একদম শেষে, এইদিকে লোক সংখ্যা খুবই কম থাকে, আপনি আরামসে এখানে এন্ট্রি করতে পারবেন এবং হ্যাসেল ছাড়া, কারণ এখানে ভিড় অনেক কম থাকে। এবং ভিতরে ঢোকার পরে বোর্ডিং নেওয়ার পরে আপনি যখন Immigration করবেন, আমি আবারও রিকোয়েস্ট করব তিন নাম্বার দিয়ে Immigration করতে। এখানে তিনটা Immigration আছে, immigration one, immigration two, immigration three. আপনি তিন নাম্বার Immigration দিয়ে এন্ট্রি করবেন, কারণ এখানে তুলনামূলকভাবে অনেক কম থাকে। আর যদি এয়ারপোর্ট সাধারণত ফাঁকা থাকে তাহলে আপনি যে কোনোটা দিয়ে এন্ট্রি করতে পারেন। যদি দেখেন যে জ্যাম বেশি, তিন নাম্বার Immigration দিয়ে এন্ট্রি করবেন ভিতরে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি Immigration কাজ কমপ্লিট করে বেরিয়ে আসতে পারবেন।
স্বাগত জানাচ্ছি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা ব্যাংকক ফ্লাইটে।
যাচ্ছি বিশ্বের সবথেকে জনপ্রিয় ট্যুরিস্ট স্পট থাইল্যান্ড। থাইল্যান্ড থেকে লাওসের ভিসা করে লাওস, লাওস থেকে Vietnam এর উদ্দেশ্যে পাড়ি জমাবো। এটাই এবার ট্যুর প্ল্যান। ঢাকা থেকে সড়ক পথে যদি হিসাব করি পথটা চব্বিশশো কিলোমিটার, আর আকাশে উড়ে যাব মাত্র দুই ঘন্টা দশ মিনিটে। বাংলাদেশ বিমানের ঘরে মোট একুশটি বিমান রয়েছে, তার ভিতরে চারটি ড্রিম লাইনার। আর এ কারণে বাংলাদেশি পর্যটকদের বিদেশ ভ্রমণ অনেকটা সহজ করে দিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। টেক অফের প্রস্তুতি শেষ করে রানওয়েতে দৌড় শুরু করেছে। এখনই আমাদের বিমানটি ঢাকার আকাশে ডানা মেলবে ব্যাংককের উদ্দেশ্যে। কিছু এন্টারটেনমেন্ট ও খাবার দাবারের মধ্য দিয়ে প্লেনের সময়টা বেশ ভালোই কেটে গেল। অবশেষে অবতরণ। ব্যাংককের জমিন দৃশ্যমান হতে শুরু করেছে। আমরা অবতরণ করতে চলেছি শ্যাম দেশের সুবর্ণভূমিতে। একসময়ের শ্যাম দেশ বা সিয়াম বর্তমানে থাইল্যান্ড। থাইল্যান্ডের চারপাশে স্থলসীমা রয়েছে মায়ানমার, লাওস, কম্বোডিয়া ও মালয়েশিয়া। থাইল্যান্ড আয়তনে পাঁচ লক্ষ তেরো হাজার একশো বিশ বর্গ কিলোমিটার। থাইল্যান্ডের মোট ছিয়াত্তরটি প্রদেশ এবং আটশো সাতাত্তরটি জেলা রয়েছে। প্রায় আট কোটি বাসিন্দার এই দেশে বাষট্টি জাতি রয়েছে এবং বাষট্টি ভাষা রয়েছে। সংখ্যাগরিষ্ঠ বৌদ্ধ। আট কোটি বাসিন্দার এই দেশে বছরে বেড়াতে আসে প্রায় চার কোটি পর্যটক। ভিউয়ার্স, থাইল্যান্ডে কোথায় ঘুরবেন, কি কি দেখবেন, লাওসের ভিসা কিভাবে করব, Vietnam এ কোথায় ঘুরব, কি কি দেখব, সবই আপনার সাথে শেয়ার করব। তাই সম্পূর্ণ video জুড়ে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি।
ভিউয়ার্স, Immigration কমপ্লিট করে বেরিয়েছি। পিছনে দেখুন, এই যে আমার পিছনে Immigration কমপ্লিট করে বেরোলাম। এখন একটা সিম নিব, তারপরে লাগেজ নিব। তো লাগেজ বেল্ট নাম্বার নাইনে আমার লাগেজ চলে এসেছে, ওইখানে শুরুতেই দেখে আসছিলাম। এখন এখানে দেখি সিমের দাম কত, প্যাকেজে কি কি আছে সবই শেয়ার করব।
তো শেষ পর্যন্ত এইটাই নিয়েছি। দেখুন, চারশো বাত, চারশো বাতে পনেরো জিবি এবং পনেরো জিবি ইন্টারনেট এবং একশো একশো থাই বাতের টক টাইম ফ্রি। এই চারশো বাত তিনশো নিরানব্বই, চারশো বাত আমাদের ওখানকার টাকার পড়বে প্রায়।
ভিউয়ার্স, এয়ারপোর্টের বাইরে চলে এসেছি। আপনি যদি একটু এই সাইনবোর্ডটা খেয়াল করেন, দেখুন এয়ারপোর্ট লিঙ্ক। আমি মূলত এই এয়ারপোর্ট লিঙ্কে করে যাব। এইটা খেয়াল করলে আপনি টোটালি এভাবে দেখে দেখে যেতে পারবেন। আর যদি আপনার এটা ঝামেলা মনে হয় তাহলে এখানে অনেক এই যে হেল্প ডেস্ক আছে, এখানে জিজ্ঞেস করে নেবেন। আমাকে এখান থেকে এক ফ্লোর নিচে যেয়ে ট্রেনে উঠতে হবে। আমি এয়ারপোর্ট থেকে যে ট্রেনটায় যাব এটার নাম হলো এয়ারপোর্ট লিঙ্ক। তো এটা যাবে হলো পায়াথাই পর্যন্ত। পায়াথাই থেকে আরেকটা ট্রেন চেঞ্জ করব, চেঞ্জ করে আমি সুকুমবিত নানা স্টেশনে ঢুকবো। দেখুন কত ইজি। আপনি শুধু শুধু যদি সিঙ্গেল আসেন আপনাকে পাঁচ ছয়শো বাত খরচ করে ক্যাব নেওয়ার কোনো প্রয়োজন নাই। ট্রেনে করে যাওয়ার জন্যই নিচে যাচ্ছে, কারণ খরচ অনেক কম আর ক্যাবে তো অনেক বেশি টাকা। দেখুন এয়ারপোর্ট লিঙ্ক। তো আমি কিভাবে টিকিটটা করছি একটু খেয়াল করুন। ইংলিশ দিয়েছি। আমি এখন আছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। আমি যাব পায়াথাই, ওয়ান পার্সন, যে আমার একজন দেওয়া আছে। আপনি যদি দুইজন হন তাহলে টুতে চাপবেন, তিনজন হলে থ্রিতে চাপবেন। আমাকে লাগবে পঁয়তাল্লিশ বাত, পঁয়তাল্লিশ বাত দিতে হবে। আমার কাছে তিনটা বিশ টাকার নোট ছিল, আমি ষাট টাকা দিয়ে দিচ্ছি। এই যে আমার টিকিট, আমাকে এই কয়েনটা ব্যাক করেছে। আর এক ফ্লোর ডাউনে হলো ট্রেনটা এসে থামবে, ওইখান থেকে উঠতে হবে। এই যে আমি টাচ করে বেরিয়ে গেলাম। পিয়াথাই এসে নেমেছি। তো এটা চিনতে আপনার মোটেই ঝামেলা হবে না, কারণ ট্রেন এটাই লাস্ট স্টেশন, এখান থেকে আবার এয়ারপোর্ট যাবে। তো এয়ারপোর্ট থেকে শুরু, এখানে এসে শেষ। এখন এক ফ্লোর নিচে যেয়ে আমাকে বিটিএস আরেকটা ট্রেন আছে, ওইটাতে করে নানা স্টেশনে যেতে হবে। এই যে দেখুন এখানে এই যে ট্রেন, আপনি এসে এখানে এসে নামবেন, নামার পর আমি যদি ক্যামেরাটা ঘুরায় ধরি, একটা ফ্লোর নিচে যাবেন। ওকে, একটা ফ্লোর নিচে যেয়ে আপনাকে ট্রেন চেঞ্জ করতে হবে, রাইট? না না,
Thank you.
Thank you.
আমার এখানে লেগেছে থার্টি ফাইভ বাত, আর ওইখানে লেগেছে আপনার ফর্টি ফাইভ বাত। তো that means আমার টোটাল খরচ হচ্ছে মাত্র আশি বাত। আশি বাতে আমি সুকুম্বিতে এন্ট্রি করছি সুবর্ণভূমি এয়ারপোর্ট। নানা স্টেশনে এসে নেমেছি, আর পায়া পায়াথাই থেকে মাত্র তিন স্টেশন পরেই নানা স্টেশন। খুব ইজি এবং মাত্র আশি বাতে চলে আসলাম। এখন সুকুম্বিতে আমি যে হোটেলটা নিয়েছি, মাত্র ছয়শো বাতে আমি হোটেল নিয়েছি। হোটেলের রিভিউ আমি দিয়ে দিব চ্যানেলে। বাট আগামীকাল সকালে আমি লাওস এম্বাসিতে যাব লাওস ভিসা করার জন্য। রিকোয়েস্ট করব কালকের video টা দেখার জন্য, কারণ ওইখানে কি কি ডকুমেন্ট লাগে, কত টাকা খরচ হয়, কি বিষয়, কোনো জটিলতা থাকে কিনা, সব কিছু আমি ওইখানে শেয়ার করব। তো এই video এখানে রাখছি। আমি আশা করছি পরবর্তী video আপনার সঙ্গে আবার আমার আবারও দেখা হবে। আর হোটেলের রিভিউটা আমি আরেকটা video দিয়ে দিব যে মাত্র ছয়শো বাতে কী ধরনের হোটেল সুকুম্বিতে পাওয়া যায়, এটা দেখলে বুঝতে পারবেন। Thank you so much, ভালো থাকবেন। এই video পর্যন্ত, আল্লাহ হাফেজ।